ফয়সাল ভাই, আজকের অফার মাত্র 10,000 টাকায় কুরিয়ার সার্ভিস ফ্রি। হিটাচি ব্র্যান্ডের, এটা এলজি ব্র্যান্ডের আপনার 14,000 টাকায় ফ্রিজ। এটা র্যাঙ্কস কোম্পানি, এটা মাত্র 14,000 টাকা। এটা এলজি ফ্রিজ মাত্র 15,500 টাকা। এটা হিটাচি ব্র্যান্ডের মাত্র 14,000 টাকা। এটা হিটাচি ব্র্যান্ডের মাত্র 15,000 টাকা। এটা আপনার তোশিবা ফ্রিজ, এটা মাত্র 20,000 টাকা। সিঙ্গার ব্র্যান্ডের এটা মাত্র 30,000 টাকা। ওয়ালটন ব্র্যান্ডের এটা মাত্র 30,000 টাকা। ওয়ালটন ব্র্যান্ডের এটা আপনার মাত্র 23,000 টাকা। শার্পের এটা মাত্র 15,000 টাকা। ইলেকট্রা ব্র্যান্ডের ফ্রিজ এটা মাত্র আপনার 15,000 টাকা। এটা মাত্র 10,000 টাকা। এটা মাত্র 16,000 টাকা। এটা মাত্র 28,000 টাকা। এটা মাত্র আপনার 45,000। এটা 65,000 টাকা। আপনার ওয়ালটনের এটা 36,000 টাকা। এলজির এটা মাত্র 28,000 টাকা। আর স্যামসাং এর এটা 28,000 টাকা। আপনার তোশিবা এটার দাম 18,000 টাকা। আর ওয়ালটনের এটা মাত্র 20,000 টাকা। ফয়সাল ভাই, এটা সিঙ্গার ব্র্যান্ডের মাত্র 17,000 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে আছি গুলশান বারিধারা জে ব্লক বিসমিল্লাহ এন্টারপ্রাইজ। আর এই প্রতিষ্ঠান হচ্ছে সবই সেকেন্ড হ্যান্ড। প্রত্যেকটা মাল আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আজকের ভিডিওতে থাকছে সর্বনিম্ন 10,000 টাকায় ফ্রিজ এবং সর্বোচ্চ পাবেন 65,000 টাকায়। প্রত্যেকটা মাল আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের যিনি প্রোপাইটার হচ্ছে জীবন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আজকের ভিডিওতে কি অফার আছে?
আজকের ভিডিওতে আপনার 10,000 টাকার ফ্রিজ প্লাস ডেলিভারি ফ্রি, 64 জেলায়, 64 জেলায় 10,000 টাকায়।
সম্পূর্ণ ফ্রি থাকবে। সর্বনিম্ন কত টাকা দিবেন ভাই? আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
হিটাচি ব্র্যান্ডের আপনার টোকো জাপানে দেন লেখা আছে খোদাই করে, দেখছেন?
মানে টোকো জাপান, কত লিটার?
অরিজিনাল জাপানের। এটা 180 লিটার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, অরিজিনাল।
180। ভিতরে দেখান, অরিজিনাল।
উপরে ডিপ, নিচে নরমাল।
উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল।
হ্যাঁ, কন্ডিশন গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল প্লাস ফুল রানিং আছে।
কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছে?
দাম এটা চাওয়া না ভাই, একদম 10,000, কুরিয়ার সার্ভিস ফ্রি।
আচ্ছা, পাশে একটা দেখি।
পাশে একটা দেখাবো এলজি ব্র্যান্ডের আপনার নন ফ্রস্ট 240 লিটার, উপরে ডিপ নিচে নরমাল।
আচ্ছা, নন পোস্টেড, কন্ডিশন কেমন আছে?
হ্যাঁ, নন ফ্রস্টেড, ফুল রানিং, চাবি আছে ভাই।
আচ্ছা, দাম কেমন?
এটার দাম চাচ্ছি আপনার 18,000 টাকা, 15 না, একদম 14,000।
ভিডিও দেখে আসলে 14,000। এটা কি র্যাঙ্কসের?
এটা র্যাঙ্কস কোম্পানি, আপনার 230 লিটার, উপরে ডিপ নিচে নরমাল।
কত লিটার? 230, নিচে নরমাল। কন্ডিশন কেমন ভাই?
হ্যাঁ, কন্ডিশন অল ওকে, ফ্রেশ কন্ডিশন।
দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি 16,500 টাকা, 15,000 না, একদম 14,000, Delivery free.
ভিডিও দেখে আসলে ডেলিভারি ফ্রি। এটা কি
এটা আপনার এক্সপ্রেস কুল এলজি ব্র্যান্ডের, এটা 240, উপরে নর্মাল নিচে ডিপ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
এলজি ব্র্যান্ডের? কত লিটার? কন্ডিশন কেমন?
এটা 4টা ডয়াল টোটাল, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
অরিজিনাল। দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি এটা আপনার 20,000 টাকা, 18 না 16 করে দিলাম, 15.5 একদম, Courier service free.
ভিডিও দেখে আসলে ফাইনাল, delivery free. আচ্ছা, এটা কোন হিটাচি ব্র্যান্ডের?
হিটাচি, এটাও জাপানি, এটা 230, উপরে ডিপ, নিচে নরমাল।
কত লিটার? নন পোস্টেড, কন্ডিশন কেমন?
এই দেন টোকো জাপানি ফ্রিজ একবারে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
দাম কেমন যাচ্ছে?
দাম চাচ্ছি এটা 18,000 টাকা, 15 না একদম 14,000 করে দিলাম, 14,000।
ভিডিও দেখে আসলে 14,000। পাশেরটা কোন ব্র্যান্ডের?
এটাও হিটাচি ব্র্যান্ডের ভাই, এটা 300 লিটার, উপরে ডিপ নিচে নরমাল।
কত লিটার? নন পোস্টেড,
এটা আপনার পেটে মোটা তো, এটাও টোকো হিটাচি জাপানের ফ্রিজ, এটা গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
কন্ডিশন কেমন? দাম?
এটা দাম চাচ্ছি 22,000 টাকা, 18 না একদম 16,000, কুরিয়ার সার্ভিস ফ্রি।
ভিডিও দেখে আসলে আবার কুরিয়ার সার্ভিস ফ্রি।
হ্যাঁ,
পাশে একটা দেখি তোশিবা,
তোশিবা ফ্রিজ, এটা আপনার হাইব্রিড, এটা আপনার মেড ইন থাইল্যান্ডের, উপরে ডিপ নিচে নরমাল।
নন পোস্টেড, কন্ডিশন কেমন?
হ্যাঁ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
আর দাম কেমন যাচ্ছে?
দাম চাচ্ছি আপনার 25,000 টাকা, 22 না একদম 20,000।
ভিডিও দেখে আসলে পাশে একটা দেখি ভাই, সিঙ্গারের কালো গরু,
ব্ল্যাক কালার আপনার সিঙ্গারে 440 লিটার, উপরে ডিপ নিচে নরমাল এটা।
নন পোস্টেড,
হ্যাঁ, made in Thailand plus display আছে, সবকিছু অল ওকে।
কন্ডিশন কেমন আছে? আর দাম?
দাম চাচ্ছি আপনার 45,000 টাকা, 40 না 35 করে দিলাম, জান একদম 30,000, কুরিয়ার সার্ভিস ফ্রি।
ভিডিও দেখে আসলে ফাইনাল ফ্রি।
হ্যাঁ,
আচ্ছা, পাশেরটা ইনভার্টার টেকনোলজি, ওয়ালটনের স্টিল বডি, কত লিটার?
ইনভার্টার স্টিল বডি, জং ধরবে না। হ্যাঁ, এটা ইনভার্টার ফ্রিজ আপনার 430 লিটার, নন ফ্রস্ট, উপরে ডিপ নিচে নরমাল, ডিমের খাঁচি আছে আপনার, আইস ট্রে, আইস বক্স সবকিছু আছে, সবকিছু ওকে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
নন পোস্টের, উপরে ডিপ, মানে সবকিছু ওকে। কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছে?
দাম চাচ্ছি আপনার 42,000 টাকা, 35 না 32 না একদম 30,000 টাকা করে দিলাম ফাইনাল।
ভিডিও দেখে আসলে ফাইনাল। পাশে একটা দেখি বেগুনি কালারের ওয়ালটন,
বেগুনি কালার আপনার 8 বছর ওয়ারেন্টি সহকারে, এটা 339 লিটার, মানে এটা আপনার আগে ছিল আর কি, এটা বলছি।
মানে 8 বছরের ওয়ারেন্টি সহ।
600 নাম্বার গ্যাসের, কারেন্ট বিল কম খাবে, উপরে ডিপ নিচে নর্মাল, এটা 50-50, আপনার কম্প্রেসার অরিজিনাল সবকিছু ওকে আছে।
আচ্ছা আচ্ছা, ভিতরে দেখান, ডিপ নিচে নরমাল, কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছে?
দাম চাচ্ছি এটা 28,000 টাকা, 25 না একদম 23,000 করে দিলাম final, Delivery free.
ভিডিও দেখে আসলে final, delivery free. সার্পের কত লিটার?
শার্পের ন্যানো আপনার টাইপের, আপনার গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, উপরে ডিপ।
নন পোস্টেড, উপরে ডিপ নিচে নরমাল।
হ্যাঁ, 245 লিটার এটা, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? দাম?
দাম চাচ্ছি 20,000 টাকা, 18 না একদম 16 করে দিলাম।
ভিডিও দেখে আসলে Delivery free.
আচ্ছা 1000 আরো কমাই দিলাম, 15 ফিক্স।
জীবন ভাই, সিঙ্গারের কত লিটার?
280 লিটার আপনার মেড ইন থাইল্যান্ডের, এটা উপরে ডিপ নিচে নর্মাল, সবকিছু অল ওকে আছে।
কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি 22,000 টাকা, 18 না একদম 17 করে দিলাম ফাইনাল।
ভিডিও দেখে আসলে ফাইনাল। জীবন ভাই, ডিপ ফ্রিজ কত লিটার?
এটা 260 লিটার ইলেকট্রা ব্র্যান্ডের, ইলেকট্রা।
কোন ব্র্যান্ডের? ইলেকট্রা।
হ্যাঁ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, ভিতরে ফ্রেশ আছে।
ভিতরে দেখি, অরিজিনাল, কন্ডিশন ফ্রেশ।
হ্যাঁ, অরিজিনাল ফ্রেশ, এটা ইউজ বেশি হয়েছে।
দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি 25,000 টাকা, এটা একবারে পানি দামে দিয়ে দিব আজকে, 20,000 না 18,000 না একদম 15,000 করে দিলাম, Delivery free.
ভিডিও দেখে আসলে ডেলিভারি ফ্রি। পাশে একটা দেখি ভাই, এটা কোন ব্র্যান্ডের? র্যাঙ্কস,
এটা আপনার র্যাঙ্কস কোম্পানি, 90 লিটার শুধু।
90 লিটার।
হ্যাঁ, একবারে ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ আছে।
আচ্ছা, কন্ডিশন কেমন? ফ্রেশ।
হ্যাঁ ফ্রেশ।
দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি এটা আপনার 14,000 টাকা, 12 না একদম 10,000 করে দিলাম, 10,000-এ।
ভিডিও দেখে আসলে 10,000-এ।
এই জায়গায় একটা আছে আপনার স্টিকার করানো, একবারে সিঙ্গার ব্র্যান্ডের ফ্রেশ কম, একবারে ফ্রেশ।
পাঁচ নিচেরটা দেখি ভাই, কত লিটার?
এটা 205 লিটার, কন্ডিশন অল ওকে।
কন্ডিশন কেমন আছে? আর দাম
দাম চাচ্ছি 22,000 টাকা, একদম 18 করে দিলাম, 16,000 একদম 16,000, ডেলিভারি ফ্রি।
18,000, 16,000 এবং ডেলিভারি ফ্রি প্রত্যেকটা ফ্রিজে।
64 জেলায় প্রতিটা ফ্রিজে আপনার কুরিয়ার সার্ভিস ফ্রি।
জীবন ভাই, এলজির কত লিটার?
এটা আপনার 440 লিটার ইনভার্টার ফ্রিজ।
440 ইনভার্টার।
হ্যাঁ, কালো গরু, আপনার সামনে ডিসপ্লে আছে, নন পোস্ট, নিচে নর্মাল, অল ওকে ভাই।
ভিতরে দেখেন ভাই, নন পোস্টের, উপরে ডিপ, নিচে নরমাল। কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছে?
দাম চাচ্ছি 55,000 টাকা, 50 না একদম 45,000, কুরিয়ার সার্ভিস ফ্রি সারা বাংলাদেশে।
ভিডিও দেখে আসলে সারা বাংলাদেশ। বাইরে ভাই, শার্প ব্র্যান্ডের ফোর ডোর ফ্রিজ কত লিটার?
4 দরজা ফ্রিজ, এটা আপনার 625 লিটার, উপরে নর্মাল, নিচে ডিপ, কন্ডিশন অল ওকে ভাই, একবারে রানিং, Full running.
উপরে ডি নরমাল, নিচে হচ্ছে ডিপ। আচ্ছা, কন্ডিশন কেমন আছে ভাই? অল ওকে। দাম কেমন যাচ্ছে?
দাম চাচ্ছি 90,000 টাকা, ভিডিও দেখে আসলে 80,000 করে দিলাম, 70,000, একদম 65, Delivery free.
ভিডিও দেখে আসলে আছে আর ফাইনাল, ডেলিভারি ফ্রি। জীবন ভাই, এটা কি ফ্রিজ?
ভাই ওয়ালটনের একবারে নিউ কন্ডিশন inverter fridge, 386 litre,
মানে ইনভার্টার টেকনোলজি। কত litre? 386 litre, glass door.
glass door, inverter একবার ফ্রেশ, উপরে ডিপ, নিচে নর্মাল, হ্যাঁ নন ফ্রস্টের মধ্যে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, অরিজিনাল।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, নন পোস্টেড। কন্ডিশন কেমন আছে ভাই? অরিজিনাল। দাম কেমন যাচ্ছে?
দাম চাচ্ছি এটা আপনার 50,000 টাকা, 40 করে দিলাম ভাই, যান আর যান 36 একদম, Delivery free.
ভিডিও দেখে আসলে হাজার, ডেলিভারি ফ্রি। পাশে কি এলজি?
এলজি ব্র্যান্ডের, এটা আপনার 335 লিটার, উপরে ডিপ, নিচে নর্মাল, নন ফ্রস্টেড, কন্ডিশন হলো কি।
কত লিটার? ভিতরে দেখান। নন পোস্টেড। কন্ডিশন কেমন আছে? দাম
দাম চাচ্ছি আপনার 35,000 টাকা, 30 না একদম 25,000 ফাইনাল।
ভিডিও দেখে আসলে ফাইনাল। পাশেরটা কি ভাই?
পাশেরটা আপনার স্যামসাং ইনভার্টারের, একবারে ফ্রেশ, 345 লিটার, উপরে ডিপ, হ্যাঁ উপরে ডিপ, নিচে নর্মাল,
স্যামসাং এর কত লিটার? নন পোস্টেড। উপরে আবার জেলপেট আছে, জেলপেটের কাছে বিদ্যুৎ না থাকলেও লং টাইম ঠান্ডা ধরে রাখবে।
হ্যাঁ জেল পেট আছে, প্লাস, হ্যাঁ plus twin cooling fan, double fan, এটার কন্ডিশন অল ওকে, একবার ফ্রেশ।
condition কেমন ভাই? দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 45,000 টাকা, আপনার 40 না 35 করে দিলাম না, একদম 32,000, 30 করে দিলাম একদম 30,000 ফ্রি, 64 জেলায়।
ভিডিও উপলক্ষে 32-এ, 30-এ, আবার কোরিয়ার সার্ভিস ফ্রি 64 জেলায়।
এটা তোশিবা, হ্যাঁ এটা 320 লিটার, উপরে ডিপ, নিচে নর্মাল, হ্যাঁ নন ফ্রস্টেড, সব কিছু ওকে।
এটা কি তোশিবার? কত লিটার? নন পোস্টেড। কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছে?
দাম চাচ্ছি এটা আপনার 22,000 টাকা, 20,000 না 18,000 করে দিলাম ফাইনাল।
ভিডিও দেখে আসলে ফাইনাল। পাশে একটা দেখি ওয়ালটনের, কত লিটার?
এটা আপনার ওয়ালটনের 325, উপরে ডিপ, নিচে নর্মাল, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
নন পোস্টের, উপরে ডিপ, নিচে নরমাল। কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছে?
দাম চাচ্ছি 25,000 টাকা, 22 না 20 করে দিলাম ফাইনাল।
ভিডিও দেখে আসলে ফাইনাল। জীবন ভাই, এলজির কত লিটার?
এটা 260 লিটার ইনভার্টার ফ্রিজ, একবারে ফ্রেশ ভাই, নতুনের মতন আছে, এটা নতুন বললেই চলে। দেখেন ভিতরে কন্ডিশনটা, দেখেন
নন পোস্টের, উপরে ডিপ এবং নিচে নরমাল। কন্ডিশন কেমন ভাই?
ভাই, একবারে অরিজিনাল, সবকিছু একবারে ফ্রেশ।
দাম কেমন যাচ্ছে?
দাম একটু ফ্রিজের মার্কেট প্রাইস আছে 75,000 টাকা, আমি অর্ধেকে দিয়ে দিব মাত্র 35,000 টাকায়।
অর্ধেকে আছে আর
আরো কমাই দিলাম, 30,000 করে দিলাম, একদম 28,000 টাকা, ডেলিভারি ফ্রি।
ফাইনাল, ডেলিভারি ফ্রি। জীবন ভাই, এটা কি ফ্রিজ?
এটা হাইসেন্স ফ্রিজ, নন ফ্রস্টের, উপরে এটা আপনার 260 লিটার, উপরে ডিপ, নিচে নর্মাল, হ্যাঁ নন ফ্রস্টের, কন্ডিশন অল ওকে আছে, কোনো সমস্যা নাই।
কত লিটার? নন ফ্রস্টেড। কন্ডিশন কেমন আছে? দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 22,000 টাকা, 18,000 না 16,000 একদম ফাইনাল।
আর ভিডিও উপলক্ষে ফাইনাল। পাশে একটা দেখি স্যামসাং এর, কত লিটার?
স্যামসাং এর আপনার এটা স্টিল বডি, এটা 345 লিটার, উপরে ডিপ, নিচে নর্মাল, কন্ডিশন হলো কি নন ফ্রস্টেড।
345। কন্ডিশন কেমন আছে? নন পোস্টেড। দাম
দাম চাচ্ছি এটা আপনার 35,000 টাকা, 30 না, একদম 26,000 করে দিলাম।
ভিডিও উপলক্ষে ফাইনাল।
ফাইনাল।
পাশেরটা কোন ব্র্যান্ডের?
এলজি ব্র্যান্ডের।
এটা হচ্ছে এলজির। কত লিটার?
হ্যাঁ, 480 লিটার, উপরে ডিপ, নিচে নর্মাল, নন ফ্রস্টেড, অল ওকে ভাই।
নন ফ্রস্টেড। আচ্ছা, কন্ডিশন কেমন আছে? আর দাম
এটার দাম চাচ্ছি আপনার 45,000 টাকা, আপনার 40 না 35 করে দিলাম একদম।
ভিডিও উপলক্ষে ফাইনাল।
হ্যাঁ, ফাইনাল।
পাশেরটা কি?
এটা আপনার শার্প ব্র্যান্ডের জাপানি ফ্রিজ, নন ফ্রস্টের, উপর এটা 240, উপরে ডিপ, নিচে নর্মাল।
কত লিটার? নন পোস্ট, দুই ডিপ, নিচে নর্মাল।
হ্যাঁ, কন্ডিশন গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
কন্ডিশন আর দাম
দাম চাচ্ছি এটা 16,000 টাকা, 15 না একদম 14 করে দিলাম, Delivery free.
অফার আছে, ডেলিভারি ফ্রি। পাশেরটা কোন ব্র্যান্ডের?
এলজি ব্র্যান্ডের, এটা আপনার 230, উপরে নর্মাল, নিচে ডিপ।
কত লিটার? উপরে নর্মাল, নিচে ডিপ।
হ্যাঁ, সব কিছু অল ওকে।
কন্ডিশন কেমন? অরিজিনাল ওকে আছে।
না, সব অল ওকে আছে, কম্প্রেসার অরিজিনাল আছে।
দাম কেমন?
এটা দাম চাচ্ছি 18,000 টাকা, নিলে একদম 15,000 টাকা বলবো, Delivery free.
ডেলিভারি ফ্রি। জীবন ভাই, বেভারেজ
হ্যাঁ, বেভারেজ আইসক্রিমের, এটা আপনার প্যানাসোনিক জাপানি ফ্রিজ কিন্তু 300 লিটার, মানে 280 লিটার হবে এটা।
আইসক্রিমের কত লিটার? আচ্ছা, কন্ডিশন কেমন আছে?
গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
আর দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি এটা আপনার 36,000 টাকা।
আর ভিডিও উপলক্ষে
ভিডিও উপলক্ষে এটা 32 না, একদম 30,000 করে দিলাম, 30,000।
30,000-এ। আপনার পাশে আর এটা দেখি ভাই।
আমরা এই মুহূর্তে আছি গুলশান বারিধারা জে ব্লক রায়হান মার্কেটের দ্বিতীয় তলায় বিসমিল্লাহ এন্টারপ্রাইজ। আর বিসমিল্লাহ এন্টারপ্রাইজ মানে হচ্ছে অফার, সর্বনিম্ন 10,000 টাকায় ফ্রিজ এবং প্রত্যেকটা ফ্রিজে থাকছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি 64 জেলায়। প্রত্যেকটা মাল আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আজকে তাহলে এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।